আপনি কি জানেন, যখনই ফেসবুকে লাইক দেন, ইউটিউবে ভিডিও দেখেন বা নিউজ ক্লিক করেন, তখন আসলে আপনি কেবল দর্শক নন, বরং একটি পণ্য। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে Media Industry আমাদের ডেটা আর পণ্যে পরিণত করছে। প্রতিটি ক্লিক, প্রতিটি লাইক, প্রতিটি ভিউ, সব তথ্য রেকর্ড হয়। বিজ্ঞাপনদাতারা এই তথ্য কিনে নেয় আর আমরা হয়ে যাই কাঁচামাল। বাংলাদেশে ডিজিটাল বিজ্ঞাপন বাজার কয়েকশো কোটি টাকায় দাঁড়িয়েছে। টেলিভিশন যুগে বলা হতো দর্শকের চোখ বিক্রি হচ্ছে বিজ্ঞাপনদাতার কাছে। আজও সেই চিত্র চলছে এবং আরও সূক্ষ্মভাবে। আপনার অনলাইন সময় এখন ডলারে মাপা হয়। বাংলাদেশে চ্যানেল ও পোর্টালের প্রধান আয়ের উৎস বিজ্ঞাপন। তাই সংবাদ কভারেজের চেয়ে বিজ্ঞাপনদাতাদের চাহিদা বেশি গুরুত্ব পায়। ফলাফল ক্লিকবেইট, একপেশে কন্টেন্ট এবং জনস্বার্থ উপেক্ষা। এই দর্শক সংখ্যার খেলায় রাজনৈতিক স্বার্থও জড়িয়ে আছে। বেশি রেটিং মানে বেশি দর কষাকষি ক্ষমতা। সোশ্যাল মিডিয়া অ্যালগরিদমও এমন কন্টেন্ট খাওয়ায় যা আমাদের সময় খরচ করাবে, যদি তা ভুল তথ্যও হয়। যেমন দু হাজার আঠারো সালের ছাত্র আন্দোলনের সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তরুণদের ডেটা ও কণ্ঠ একই সাথে ব্যবহৃত হয়েছিল। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানেও দেখা গেছে, যখন প্রচলিত মিডিয়া ব্যর্থ হয় তখন সোশ্যাল মিডিয়া অডিয়েন্সকে পণ্য থেকে শক্তিতে পরিণত করে। Media Industry আমাদের শুধু ভোক্তা নয়, পণ্য হিসেবেও ব্যবহার করছে। কিন্তু আমরা যদি সচেতন হই, তবে এই খেলায় আমরা হারব না, বরং পরিবর্তন আনব। কমেন্টে লিখুন, আপনি কি কখনো মনে করেছেন যে আপনার ডেটা আপনার অনুমতি ছাড়াই বিক্রি হচ্ছে? আর ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সচেতন হন, নিরাপদে থাকুন।